আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে এমন একটি খামারের সাথে পরিচয় করিয়ে দেব যা এখানে উন্নত মানের বিভিন্ন জাতের মোরগ পাওয়া যায়। তবে এই উন্নত জাতের মোরগগুলা ক্রয় করতে হলে অবশ্যই ভিডিও ডিসপ্লে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যদি তার বাড়িতে যেয়ে যদি মোরগগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই তার ঠিকানা জানতে হবে। সেই ঠিকানা হলো শরীয়তপুর সখীপুর থানাধীন কাশিমপুর বাজার থেকে বালার বাজার যাওয়ার পথে গাজীকান্দি গ্রামে যেতে হবে। সেখানে গেলে অবশ্যই তার এই উন্নত জাতের মোরগগুলা ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে কিছু মোরগ উন্নত জাতের মোরগগুলার সাথে পরিচয় করিয়ে দেব এবং কি নামগুলা বলে দেব। সেগুলো হলো European short silky, American Brahma ও ব্ল্যাক কোচিং, ফিক্সেল এবং থাইল্যান্ড ও আমেরিকান টার্কি ও টাইগার মুরগি। তবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিলাম সেই মোরগগুলার নামগুলি। অবশ্যই অবশ্যই আপনারা চাইলে এ ধরনের জাতের মোরগগুলা আপনারা ক্রয় করতে পারেন। অবশ্যই আসতে হবে আমাদের হরজত আলী ভাইয়ের খামারে। এখানে শুধু এই নয়, এর পাশাপাশি আপনি ডিম ফুটানোর ব্যবস্থা আছে। তিনি একটি ডিম ফুটানোর মেশিন ক্রয় করেছেন। ওই ডিম থেকে বাচ্চা ক্রয় করে কিছুদিন লালন পালন করে তারপরে মোরগগুলা বিক্রি করে। তো বন্ধুরা, আমি তার ফেসবুক আইডিটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেব।
তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন অথবা কন্ট্যাক্ট নাম্বার থেকেও চাইলে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে এই মোরগগুলার বাচ্চাগুলা দেখে খুবই ভালো লাগছে বিদায় তার কারণে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই দেখুন সেই মেশিনটি খুবই সুন্দর। এখানে এই মেশিনের ভিতরে বাচ্চা ফোটানোর জন্য ডিমগুলো তাপ দিচ্ছে। ওই তাপের কারণেই এই ডিম থেকে বাচ্চা ফোটে। যাই হোক, সর্বাবস্থায় ভালো লাগছে। আপনারা চাইলে আসবেন। এটুকু। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।